আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে পিওর বেনারসির কালেকশন এবং এই যে শাড়িগুলো দেখতেছেন এগুলো কিন্তু 100% পিওর এবং কি এগুলো সরাসকি স্টোনে কাজ করা, সম্পূর্ণটা অল ওভার কাজ করা থাকবে। তো বলতে পারেন যে ভাই তাকবীর ভাই আপনি যে অফারগুলো দেন ভাই এগুলো তো ভাই একেবারেই রিজনেবল হলে আমরা আসবো, তো আমরা রিজনেবলের জন্যই অফার দিয়ে দেই। তো নিতে আসতে হবে কোথায়, দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, 2 নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। আমাদের ক্যাপশনে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। তো এক এক করে আমি শাড়ি দেখিয়ে দিচ্ছি। আজকের শাড়িগুলো এক একটা এক এক ডিজাইনে থাকবে, তো ভিডিওটা পুরোটা দেখেন। আজকে দেখেন আপনাদেরকে বেনারসি কাতান শাড়ি দেখাবো বিয়ের বউদের জন্য। আর এগুলো হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি শাড়ি। আমি একটাকে খুলে দেখাই, আপনারা দেখেন এই শাড়িগুলো হচ্ছে 100% পিওর, 100% পিওর শাড়ি। এবং ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ সরাসকি স্টোনে কাজ করা থাকবে। আঁচলের কাজটা দেখেন কত সুন্দর, এবং এটার আঁচলে কিন্তু ছোট্ট করে আপনার টার্সেল থাকবে। আজকের হিউজ ডিজাইন এবং হিউজ কালেকশন থাকবে। তো দেখেন এই যে কালারগুলা কত সুন্দর সুন্দর কালার। আপনারা আজকের যে বেনারসি কাতান শাড়িগুলো পাচ্ছেন এগুলো 20-25 হাজার টাকা দামের শাড়ি। আমরা পুজো উপলক্ষে বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে অফার দিয়ে দেবো। দেখেন যাদের যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, আর স্ক্রিনে থাকা যে নাম্বারগুলো আছে, আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো আছে, অর্ডার করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমি এক এক করে শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নেবেন যার যেটা ভালো লাগবে। আর যারা মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন যেন বিয়ের জন্য একটা ভালো মানের একটা প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি শাড়ি নিব, তো এই শাড়িগুলো নিতে পারেন। কালার ডিজাইন প্রত্যেকটা আনকমন থাকবে, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এগুলা দেখেন, বিয়ের বেনারসি মানে হচ্ছে লাল মেরুন কালার। আর এগুলোর মধ্যে কিন্তু যে ব্লাউজ পিস থাকবে, সম্পূর্ণ ব্লাউজ পিসটা থাকবে গর্জিয়াস। আর আজকের যে বেনারসি এগুলো কিন্তু আমি একটু আগেও বলেছি যে না, আমরা 20-25 হাজার টাকা দামের শাড়ি, বেনারসি শাড়িগুলো অফার প্রাইস দিয়ে দেবো। এগুলো হচ্ছে 100% পিওরের মধ্যে, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন এবং রিয়েল সরাসকি স্টোন কাজ করা থাকবে। এই যে দেখেন কত শাড়ি, কত সুন্দর সুন্দর ডিজাইন। আজকে এই ভিডিওর যে কালেকশনগুলো থাকবে আমরা এই শাড়িগুলো অফার প্রাইসে দিয়ে দিব।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। এই শাড়িটা আমি একটু খুলি, এটা হচ্ছে পার্পল কালার এবং এটার ব্লাউজ পিসটা কিন্তু খুব গর্জিয়াস থাকবে। আসলে কাজটা এবং বডির কাজ অল ওভার থাকবে। ব্লাউজটা আপনার সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন ভাই, বসুন্ধরা শাড়ি মানে হচ্ছে দোকান, আমাদের বসুন্ধরা শাড়ির দোকান হচ্ছে অফার। আসবেন আমাদের দোকানে, আসতেই হবে। অফারে এত কম দামে আমরা দিয়ে দেই যে আপনারা অন্য কোথাও গিয়ে না ঠকে আমাদের দোকানে আসেন ভাই। সীমিত লাভ, সেল বেশি। দোকানের যদি আপনার মনে করেন একটা শাড়িতে আমরা প্রচুর পরিমাণে লাভ করি তাহলে আপনারা আসবেন না, আমাদের প্রফিটটা থাকতে হবে সীমিত, তাহলেই আসবেন। আর এই শাড়িগুলো আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি পুজো উপলক্ষে আমাদের বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে মাত্র 6500 টাকায়। 6500 টাকায় এই শাড়িগুলো আশা করি অন্য কোথাও অন্য কোনো কোম্পানি আপনাদেরকে দিতে পারবে না। 6500 টাকা আসতে হবে আমাদের দোকানে, বসুন্ধরা শাড়ির দোকানে আসবেন, এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো আমি দেখিয়ে দিই, কারণ কালেকশন অনেক আর ভিডিওটাও লং হয়ে যাবে, তো আমি ডিজাইনগুলো একটু খুলে খুলে দেখাচ্ছি। ভিডিও আপনারা দেখতেছেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন আপনারা বিয়ের বেনারসি। বিয়ের বেনারসি এগুলো কিন্তু আপনার একেবারে হালকা, পরে আরাম। আগে যে বেনারসিগুলো আসতো সেগুলো প্রচুর পরিমাণে ভারী হতো, তো বউরাও পরে খুব কষ্ট, আপনার দেখা গেছে যে সারাদিন শাড়ি পরে থাকতে হইতো। এই বেনারসি শাড়িগুলো আবার অত ভারী না, এগুলো একেবারেই প্রিমিয়াম, হালকা, সাথে আবার স্টোনের কাজ করা আছে, সরাসকি স্টোন। ওয়াও, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রিমিয়াম, প্রত্যেকটা কালেকশন সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, এই শাড়িটা একটু খুলি, এই শাড়িটা আমার কাছে খুব ভালো লাগছে। তো দেখেন তো শান ভাই, শাড়িটা আঁচলটা একটু দেখেন, কত সুন্দর আঁচল। একটু ডিফারেন্ট ক্যাটাগরির একটা শাড়ি। আপনারা এই যে লাল, এটা একেবারে সিঁদুর লাল, অনেক সুন্দর। পাড়ের ডিজাইনটা দেখেন, এই যে পাড়ের ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, নেকলেস ডিজাইন। তো প্রাইস থাকতেছে 6500 টাকা। আজকের ভিডিওর এই শাড়িগুলো 6500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
তো নেন, এই যে কত কালেকশন, কত কালেকশন দেখবেন। বসুন্ধরা শাড়িতে আসতে হবে ভাই, বিয়ের কেনাকাটা করেন আর যাই কিনেন, শাড়ি লেহেঙ্গা কিনলে আপনারা বসুন্ধরা শাড়িতে আসতেই হবে। এই কালেকশনগুলো আপনারা জায়গা বিশেষ দাম চেঞ্জ হবে, আপনারা যে কোনো জায়গায় যাবেন রিডাবল দিয়ে নিয়ে আসতে হবে। 20-25 হাজার টাকা লাগবে। আপনারা মিরপুর যান, বসুন্ধরা যান এবং যমুনা ফিউচার বা গুলশান বনানীতে যান, শাড়ির দোকান যেখানে আসেন একবার হলেও গাউসিয়া নূর ম্যানশন মার্কেটে আসেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, 6500 টাকা ধামাকা অফার, পুজোর ধামাকা অফার দিয়ে দিচ্ছি 6500 টাকা। শাড়ি তো বেনারসি শাড়ি অনেকে অনেকভাবে বিক্রি করে, কিন্তু আমরা সরাসরি আপনার মনে করেন যে অফার প্রাইসে দিয়ে দিলাম 6500 টাকায়। 6500 টাকা অফার প্রাইস বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।